বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে পটল দিয়ে পাকোড়া তৈরি করে দেখাবো। আর পটলের পাকোড়া তো আমরা সবাই জানি, সবাই এক আর ইউটিউবে তো ভাইরাল। তো আমি যেভাবে বানাই আমারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বেশ কিছুদিন যাবত ইচ্ছা ছিল যে বানাবো, দেখাবো, কিন্তু ওই রকম সময় করে পাচ্ছিলাম না। আর আজকে যেহেতু বানাচ্ছি তো ভাবলাম আচ্ছা ঠিক আছে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এভাবে কিন্তু আমার বাচ্চারা খুব পছন্দ করে খেতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে দেখুন আমি 4-6টার মতো পটল ভালোভাবে সবুজ অংশটা ফেলে ওইটাকে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি। আর দেখুন এটা চামিচ দিয়ে উঠানোর পর কেমন একটা বাঁকা বাঁকা লম্বা একটা ইয়া হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটু লবণ ছিটিয়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পর দেখুন পটলের গায়ে যে পানিটা থাকে ওইটা কিন্তু বের হয়ে গেছে, একদম পুরো পানিটাই কিন্তু বের হয়ে গেছে। আর পটলটা একটু নরম নরম হবে। আর পাকোড়াগুলো যখন বানাবো, এটা যখন তেলে দিতে যাব তখন কিন্তু এগুলা অনেক সময় ভেঙে যায়। তো দেখুন আমি কিন্তু এক এক করে সবগুলো পটলকে ফুলের একটা শেপ দিয়েছি। আমি এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিই, আমার বাচ্চারা খুব মজা করে খায়। আর ছোটো বাচ্চাটা তো কি বলবো, আজকে যখন বানাচ্ছিলাম আমি যে একটু ছবি উঠাবো আমার ওই ইয়াও হইতেছিল না, একদিকে বানাচ্ছে একদিকে ওরা নিয়ে খাচ্ছে, আমি যে ছবি উঠাবো একটু থাম্বনেল দিব আমার এই অপেক্ষাটুকু করে নাই। তো যাই হোক, আপনারা তো দেখলেন আমি পটলগুলোকে কীভাবে শেপ দিয়েছি। এভাবে ফুলের মতো একটু হাত দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে নেবেন আপনারাও। তারপর আমি এখানে নিয়ে নিলাম বেসন, আর বেসনটাও আন্দাজ করে নিলেই হবে। আর চালের গুঁড়ি দিয়েছি অল্প, দিয়ে এটাকে ভালোভাবে চেলে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে এক এক করে সব কিছু দিয়ে দিব। আর লবণ দিব, আর দিব হচ্ছে জিরা বাটা আর পেঁয়াজ রসুন একসাথে আমি বেটে নিয়েছি। একটা বড় রসুনের এক কোয়া রসুন নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি।
তারপর এখানে আমি দিব একটু হলুদ, একটু মরিচ, একটু তেল অ্যাড করব। মানে খাওয়ার যে তেলটা আমরা সয়াবিন তেল, ওইটাই দিব আমি এখানে। এতে করে কিন্তু মানে মুচমুচে ভাবটা একটু বেশি হবে। আর এখানে দেখুন আমি কিন্তু ম্যাগি নুডলসের যে সাথে যে মশলাগুলো থাকে এগুলো দিয়েছি। এগুলো দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়। তো দেখলেন তো আপনারা, আমি কিন্তু এখানে সব কিছুই দিয়েছি, যা যা দিয়েছি আপনাদেরকে বললাম, আপনারা তো দেখলেন। আর এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মানে আটাটা একটু বেশি করে করতে হবে কেন জানেন? ওই যে ফুলের মতো এগুলা কিন্তু মানে যাতে ভালোভাবে এই ব্যাটারের মধ্যে ভালোভাবে যাতে ডুবে, ওই অনুযায়ী কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারটা কিন্তু আপনারা একদম পাতলা করবেন না, আবার একদম ঘনও করবেন না। যখন দেখবেন যে আমি তো কিন্তু উইস্কির সাহায্যে করছি, তো ওইটা যখন দেখবেন এখান থেকে চুবিয়ে ওইটার গায়ে না লাগে, তখনই বুঝবেন যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো দেখলেন আমি কিভাবে করলাম। তো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এখন চুলায় আমি কড়াইয়ে তেল দিলাম, দিয়ে এক এক করে সবগুলো পটলকে আমার হাতের সাহায্যে আমি একটু শেপ দিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। তো এক এক করে কিন্তু আমি সবগুলো দিব। আর এইভাবে বানিয়ে দিবেন বাচ্চাদেরকে, দিলে কিন্তু দেখবেন বাচ্চারা খুব মজা করে খায়, কারণ এটা একটা ক্রিস্পি ক্রিস্পি মানে হয়, অনেকটাই মুচমুচি। আর এই রকম মুচমুচে খাবার কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। ধরুন সকালে কিংবা এটা আপনি টিফিনেও দিতে পারবেন, বিকেলবেলা একটু কিছু খেতে চাইলেও ঝটপট করে দিয়ে দিলেন। আর এইগুলা কিন্তু মানে সবাই ঝাল জাতীয় একটু খাবার কিন্তু সবাই পছন্দ করে। তো আমি এমনিতে কিন্তু বানাই না সচরাচর। আর এমনিতে তো ইউটিউবে দেখতেছি সবাই পটলের পাকোড়া বানাচ্ছে, আমিও মাঝে মধ্যে বানাই, কিন্তু যেদিন বানাই সেদিন কিন্তু মানে বাচ্চারা খেয়ে ওদের যে মানে তৃপ্তি মিটে না এক কথায়। এই 1 কেজি পটলও যদি আমি ভাজি, ওরা বলবে যে আম্মু আরও আছে আরও আছে, এরকম আর কি। তো দেখুন আমার কিন্তু সবগুলাই হয়ে গেছে, একবার উঠাইছি ভেজে, এভাবে উল্টে পাল্টে যখন দেখবেন যে একটু লাল লাল হয়ে গেছে উঠিয়ে ফেলবেন। আর এখন আমি দ্বিতীয়বারের মতো দিলাম। আর এভাবে কিন্তু আমি সবগুলো এক এক করে ভেজে নিয়েছি। আর দুর্ভাগ্যের বিষয়, এই যে এতগুলো বানালাম, আমি কিন্তু ভালোভাবে একটা মানে থাম্বনেলে যে দিব একটা ছবি মানে তুলতে পারলাম না। মানে শেষে যখন বাচ্চারা নিয়ে খাচ্ছে একটু ইয়া করলাম যে আমি তো এগুলো একটু ছবি উঠাবো, যেহেতু আমি মানে শেয়ার করব সবার সাথে, তো তোমরা মানে এগুলো এখন খাইও না, থাক, মানে কোনো রকমে আসলে এই টাইপের খাবারগুলো বাচ্চাদের খুবই পছন্দের, আপনারাও বাসায় তৈরি করে খাওয়াবেন। আর আশা করি আমার পটলের ফুল পাকোড়া আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন আমি কিন্তু আমার প্রায় ভাজা শেষ। তো দেখুন ফাইনাল লুক। এই কয়টা কোনো রকমে বলতে গেলে যুদ্ধ করে আমি রাখছি যে একটু ছবি উঠাবো, ছবি উঠানো শেষ, সাথে সাথে ফিনিশ। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।